আরে মেহেদী ভাই না?
হ্যাঁ ভাই, কিরা?
এই যে ভাই।
ভালো আছেন স্যার?
এই তো ভাই, কি অবস্থা?
ধান লাগাচ্ছি স্যার, আপনি তো অনেকদিন দেখিনি, কোন ছিলেন আপনি?
এই তো টাউনে ছিলাম তো ভাই, তা আজকে গ্রামে আসলাম, তো অনেকদিন আপনার দেখিনি।
খুব ভালো লাগলো ভাই, আমার খোঁজ খবর নিচ্ছেন।
এই রোদির মধ্যে এত কাজ করতেছেন ভাই।
কি করবো ভাই, এই লাইলার জন্য আমি সবকিছু করছি।
ও হ্যাঁ, আপনার সে লাইলার কি অবস্থা?
আর ভাই, লাইলার খবর কি বলবো ভাই, এ কি যেন তেন প্রেম ছিল নাই, সেই প্রেম ছিল রে লাইলা।
হ্যাঁ, এরপর কি হলো ভাই?
লাইলা আমার আর বুঝলো না।
এখন কোথায় আছে সে?
এখন ভাই কি কব দুঃখের কথা, লাইলা যে কনে গেছে আমার আর ভালো লাগে না, এখন বড় অশান্তি আছি দাদা। দেখো লাইলা, তুমি আমায় যতই তোমার ডেনার বাড়ি দিয়ে দূরে সরিয়ে দাও না কেন, আমি জানি লাইলা তুমি আমায় একদিন ভালোবাসতে। তুমি না কত পত্র বিনিময় করতে, কলেজে যাওয়ার ফাঁকে আমার দিকে হরিণের নাল চেয়ে থাকতে। সেই লাইলা হঠাৎ তোমার এত পরিবর্তন কেন? আমি সবই জানি, সবই বুঝি লাইলা, আমি সবই জানি। ওই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তোমার প্রেমের প্রতিশ্রুতি দেওয়ার পর থেকে তুমি আমাকে এভাবে এড়িয়ে এড়িয়ে চলছো, আমাকে অ্যাভয়েড করে চলছো। আমি এক দুঃখী পিতার ঘরে জন্ম নিয়েছি বলে আমার মনে কি ভালোবাসা নেই বলো লাইলা? তুমি এত স্বার্থপর কেন লাইলা? তুমিও মনে রেখো লাইলা, আমি যদি কোনো এক ভাঙা কাতলা গাড়ির প্রেসিডেন্ট হতাম, তুমি কি আমাকে ভুলে থাকতে পারতে লাইলা? কখনোই পারতে না, কখনোই পারতে না, কখনোই পারতে না লাইলা। এখন ভাই বড় কষ্টে আছি, এখন কি করবো, লাইলার হারিয়ে আমি এখন মাঠে ধান লাগাতে যাচ্ছি ভাই।
ভাই, আপনার জন্য দোয়া রইলো, লাইলা যেন অতি দ্রুতই আপনার কাছে ফিরে আসে ভাই।
ভাই, আমার লাইলার জন্য আপনি একটু দোয়া করবেন, বুঝছেন?
অবশ্যই ভাই।
আমার লাইলা কোনে আছে, আর ওর দিন মনে বস্তু দিয়ে যেন আল্লাহ যেন ওর হেদায়েত দান করে আমার বুকে ফিরিয়ে দেয়।
ঠিক আছে ভাই।
তাহলে আমি কাজ করি ভাই।
ঠিক আছে ভাই, কাজ করেন।
দেখেন, আর আমার সেই সার কটা কিন্তু দেবেন ভাই।
ওকে, ওকে ভাই।
আচ্ছা।